দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি ভাঙ্গা উপজেলাকে তছনছ করে ফেলেছে, অর্থাৎ আলগি ইউনিয়নবাসী এবং হামিরদী ইউনিয়নবাসী আপাময় জনগণ। আপনাদেরকে সেই দৃশ্যপটটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে গাড়িগুলোকে ভেঙে চুরে তছনছ করে ফেলছে, অর্থাৎ তাদের যে দাওয়া দাবি ছিল হামিরদী ইউনিয়ন এবং আলগি ইউনিয়নকে পুনরায় আবার ভাঙ্গা উপজেলায় সংযুক্ত করার জন্য সেই দাওয়া দাবি মেনে নেয় নাই দেখে কিন্তু এইটি করেছে তারা। আজকের কিন্তু এটি করেছে, উপজেলাকে ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। আপনাদেরকে সেই দৃশ্যপটটি দেখাচ্ছি, প্রশাসনের গাড়ি একেবারে ভেঙে চুরে তছনছ করে ফেলছে। দর্শক, সেটাই দেখতে পাচ্ছেন।